গল্পে ফিরে এলো ধ্রুবর ভাই। এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে নতুন চমক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর সিরিয়াল পাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মিঠাই ধারাবাহিকের ভক্তরা একসঙ্গে সেই তারকাদেরও আবারও দেখতে চায়, তাই তো সিরিয়াল প্রেমীদের সেই চাহিদার কথা মাথায় রেখে আবার একসঙ্গে পর্দায় বাঁধা হলো Adrit Roy আর ফাহিম মির্জাকে। মিঠাই ধারাবাহিকের ফাহিম রুদ্র চরিত্রে অভিনয় করেছিল, সিদ্ধার্থ মোদকের বন্ধু ছিলেন তিনি। তবে এবার মিত্তির বাড়ি সিরিয়ালে একে অপরের শত্রু হয়েছে। তবে খুব শীঘ্রই সিরিয়ালে টুইস্ট আসতে চলেছে। শোনা যাচ্ছে মিত্তির বাড়ি সিরিয়ালে নাকি সামনেই দেখা যাবে যে Fahim Mirza হলো ধ্রুবর ভাই, হারিয়ে যাওয়া ভাই, এরকমই টুইস্ট আসছে গল্পে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে মিত্তির বাড়ি ধারাবাহিকটি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।